Hello home chefs, welcome back to Cooking Ninja Bangla. Cake খেতে কে না পছন্দ করে, আর সেটা যদি হয় মোরব্বা দেয়া পাউন্ড কেক তাহলে তো আর কথাই নেই। আর তাই আজ আপনাদের বানিয়ে দেখাবো খুবই মজাদার fruit cake, তাও আবার হোমমেড মোরব্বা দিয়ে। আর রেসিপিতে যাওয়ার আগে যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। এখানে আমি মোরব্বা নিয়েছি হাফ কাপ। এই মোরব্বার রেসিপি অলরেডি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন উপরে আই বাটনে ক্লিক করে, এবং লিঙ্ক ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিয়েছি। এবার এর ভিতর এক টেবিল চামচ ময়দা দিয়ে ভালোভাবে মিক্স করে এক পাশে সরিয়ে রাখছি। এবার একটা মিক্সিং বোলে ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল নিচ্ছি, আর নিচ্ছি হাফ কাপ আর দুই টেবিল চামচ চিনি, আর দিলাম একটা রুম টেম্পারেচারের ডিম। এবার একটা ইলেকট্রিক বিটার দিয়ে এক থেকে দেড় মিনিট বিট করে নিচ্ছি মিডিয়াম স্পিডে। দেড় মিনিট পর চিনিটা অনেকটাই মেল্ট হয়ে আসবে, তখন এর ভেতর দিচ্ছি আরও একটা রুম টেম্পারেচারের ডিম। এবার বিট করে নিতে হবে চিনি আর ডিম ভালোভাবে মিক্স হয়ে যাওয়া পর্যন্ত। এবার এর মধ্যে দিচ্ছি দুই টেবিল চামচ লিকুইড দুধ আর হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। তারপর পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড বিট করতে হবে সব মিশে যাওয়া পর্যন্ত। এই কেকের জন্য ডিমের ফোম দিয়ে চার বা আট লেখার কোনো দরকার নেই। এবার একটা ছাঁকনার উপর এক কাপ ময়দা, এক চা চামচ বেকিং পাউডার আর তিন টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে ভালোভাবে চেলে নিচ্ছি। তারপর একটা স্প্যাচুলা দিয়ে সব উপাদানগুলো ভালোভাবে সময় নিয়ে মিক্স করে নিচ্ছি। এবার আগে থেকে মিক্স করা মোরব্বাগুলো দিয়ে দিচ্ছি। মিক্স হয়ে গেলে একটা ছয় ইঞ্চি রাউন্ড মোল্ডে ব্যাটার ঢেলে নিচ্ছি। আপনাদের কাছে পাউন্ড কেক মোল্ড থাকলে অবশ্যই সেখানে দিয়ে বেক করবেন, এবং অবশ্যই মোল্ডে তেল ব্রাশ করে বেকিং পেপার বিছিয়ে নিতে হবে। একটা কাঠি দিয়ে স্ক্রিনে দেখানো নিয়ম অনুযায়ী একটু মিক্স করে দিতে হবে, এতে করে বড় বাবলস থাকার সম্ভাবনা থাকবে না। কিছু রেড আর গ্রিন ডেকোরেটিভ চেরি কুচি করে উপরে দিচ্ছি, অথবা চাইলে বাদাম, কিশমিশ, এমনকি মোরব্বা ছোট করে কেটেও দিতে পারেন, আবার চাইলে নাও দিতে পারেন। এটা জাস্ট দেখতে সুন্দর লাগার জন্য দেয়া। আর অবশ্যই ট্যাপ করে নিতে হবে মোল্ডটা।
একটা হাঁড়িতে বালু বিছিয়ে স্ট্যান্ড বসিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মিডিয়াম হিটে প্রিহিট করে নিয়েছি। এবার মোল্ডটা হাঁড়িতে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বেক করতে হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। স্পঞ্জ কেকের তুলনায় এই cake হতে একটু বেশি সময় লাগে। চল্লিশ মিনিট পর ঢাকনা খুলে একটা কাঠি দিয়ে কেকটা চেক করে নিয়েছি। কাঠি একদম ক্লিন বের হয়েছে, মানে কেকটা পারফেক্টভাবে বেক হয়েছে। এবার কেকটা পাউন্ড কেকের মতো করে স্লাইস করে নিচ্ছি। দেখুন কেকটা কতটা সফট হয়েছে। এই রেসিপি ফলো করে বানালে ইনশাআল্লাহ আপনাদের cake একদম পারফেক্ট হবে। তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।